আবার ভালো আছে, এই পটগুলো তো নেমে যায়।
এগুলোও নামে না, এগুলোও নামে না,
হ্যাঁ, ওই পটগুলো হলে গিয়ে এই সমস্যা হয়, আটকে থাকে। হ্যাঁ, নামে না।
এটাও নামে না। বেশি যদি দরকার হয় তাহলে নামে, কম দরকার হলে নামবে না।
ওই যে আরেকটা পট দেখছিলাম, ওই যে ইয়া পট, ওই যে পটটা বড়, ওই ওইটা মনে হলে গিয়ে উঁচা তো, ওইটা নেমে যেত। পটের আবার দাম বেশি। যাই হোক সুপ্রিয় দর্শক, রাত্রেবেলা যদি ভুট্টা ফার্মেন্টেশন কেউ দেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদের হিসাব অনুযায়ী দেবেন, ফার্মেন্টেডের পরিমাণটা কম দেবেন, ফিডের পরিমাণটা বাড়ায় দেবেন, নাহলে পটে আটকে থাকবে। ওই খাবার দেবেন ঠিকই, কিন্তু মুরগিতে আপনার ঠিকমতো খাবার খেতে পারবেন না, না খেয়ে সারা রাত্র ওই লাইটের আলোতে বসে উপবাস করবে। আর এর চেয়ে আরেকটা ভালো হয় লাইট বন্ধ করে দেওয়া, যদি খাবার না পায় তাহলে লাইট বন্ধ করে দেবেন। হ্যাঁ, খাবার যদি না দেন, সোনালি মুরগি, কালার বার্ড মুরগি লাইট দিয়ে রাত্রেবেলা যদি খাবার না দেন এগারোটার পরে, তাহলে খাবার লাইট বন্ধ করে দেবেন। তাহলে ও ইয়া বসে থাকবে, খাবার খাবেও না, পানিও খাবে না, ওয়েট লসও।